বসতবাড়ি পূর্বাচল সিটি ঢাকার ৩০০ ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে দিয়ে মাত্র ২০ মিনিটের দূরত্বে, বাণিজ্য মেলার ভেন্যু ও জাপানিজ ইকোনমিক জোন থেকে মাত্র ১০ মিনিটের দূরত্বে এবং ডাঙ্গা পাঁচদোনা ১৮০ ফিট রাস্তার সাথেই প্রকৃতির মাঝে নির্ভেজাল, নিষ্কণ্টক একটি সুপরিকল্পিত আধুনিক আবাসন প্রকল্প। বসতবাড়ি পূর্বাচল সিটি, যেখানে ৩, ৪, ৫, ৭.৫ ও ১০ কাঠার আবাসিক প্লটের পাশাপাশি থাকছে কমার্শিয়াল ও ডুপ্লেক্স জোন। প্রকল্পের ৩৫ ভাগ জমি নাগরিক সুযোগ সুবিধা, সৌন্দর্য বর্ধন ও অন্যান্য অবকাঠামোগত কাজে ব্যবহার করা হচ্ছে। এই প্রকল্পের ভেতরে রয়েছে প্রশস্ত প্রাকৃতিক লেক, যা বসতবাড়ি পূর্বাচল সিটিকে করেছে আরও দৃষ্টিনন্দন। লেকের দুই পাশে থাকছে ড্রাইভওয়ে ও ওয়াকওয়ে। অভ্যন্তরীণ রাস্তাগুলো ৩০, ৩৫, ৪০ ফুট প্রশস্ত ও অ্যাভিনিউ রাস্তাগুলো ৫০, ৬০, ৮০, ১০০ ফুট প্রশস্ত। বসতবাড়ি পূর্বাচল সিটি বিশুদ্ধ ও নিরাপদ জমি প্রদান করে। আমাদের প্রকল্পে নিরবিচ্ছিন্ন নিরাপত্তার জন্য থাকছে central security camp, fire service, সার্বক্ষণিক সিসিটিভি মনিটরিং ব্যবস্থা। দক্ষ স্থপতি, পরিবেশবিদ ও নগর পরিকল্পনাবিদদের দ্বারা সরকারি নীতিমালা অনুযায়ী তৈরি হয়েছে অত্যাধুনিক আবাসিক প্রকল্পের ডিজাইন। এই প্রকল্পের মধ্যে থাকছে আন্তর্জাতিক মানের স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, মসজিদ, অত্যাধুনিক শপিং মল, কাঁচা বাজার, sports complex, park, gymnasium, convention centre, cineplex, common parking সহ আধুনিক সকল নাগরিক সুবিধা। অপার প্রাকৃতিক সৌন্দর্য, প্রযুক্তি ও আভিজাত্যের এক আধুনিক সমন্বয় বসতবাড়ি পূর্বাচল সিটি। নিরাপদ বিনিয়োগে হোক আপনার স্বপ্নের বসতি। বসতবাড়ি পূর্বাচল সিটি।